সন্ধ্যে পরে আগে পড়েছি বা
পরে ওই ছবিটা দেন, থামেন থামেন, দেন দেন, হাত হাত ঘুরান, হাত ঘুরান।
আমার নাম লিখবো। আমি আগে জানলে পরে তোর মুখ
ভিক্ষা করবো, যাও ডাঙ্গা পাড়া চলে যাও।
এত বড় কথা বললো আমার চল বলো।
বড় ভাই, মন্টু ভাই, কি হয়েছে ভাই? কি হলো ভাই?
ডাক্তার আমাকে বললো আমি বেশি বাঁচবো না।
কি হয়েছে? কি রোগ বলেছে ভাই?
আহ ডাক্তার ভালো করে বলে নি আমার স্যালাইনটাকে বাঁচবো না, মাথা ঘুরছে, মারা গেছে।
হুম, তোমার কি হচ্ছে ভাই এখন? মাথা ঘুরছে? হুম,
আব্বা গো,
এ ভাই,
আব্বা কোনে
ভাই তুমি চালাকি করছো না তো ভাই?
না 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 না, আব্বা কোটে?
সম্পত্তি সম্পত্তি লাগার জন্য বাচ্চা গেলে করছো না তো ভাই? আব্বা পরে গেছে।
আমার কাছে আমার দেখলে আমার ডাক্তার ভাই পারলে পানি তো বাবা।
হুম, মন্টু ভাই কি হচ্ছে ভাই? আর আর সমস্যা হচ্ছে? কোন ডাক্তার কাছে ছিলে?
দাদা ডাক্তার আহ আহ ভালো।
বদর তো বাংলা ডাক্তার কাছে গেছো তুমি?
আহ আহ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছে আব্বা?
কি করবো, আব্বাকে ডাক দেবো? এখনই যাবো? এরকম করলে করে ভালো লাগে। হাজি হাজি আমি আমি মানে আব্বাকে ডেকে আব্বাকে ডাক তো আব্বাকে ডেকে।
আহ আহ আমি শুয়ে আছি। আহ আহ
কেবা কালকে যে বর বানতে মানুষ লিসনি বরের তুমি আইছিলে আসনি কেন? এলে পান দেখো তুমি কি কি করে ফেলে গেছে পাইটে। এবারে বর বানতে নিলে বারা সম্পদ থাকবে আমার, টাকা তো ঠিকই করে দেওয়া লাগবে নি বলো। একটা ইয়া করেনি আর বড় বিশ টিস দেওয়া লাগবে, চার পাঁচটা সাল পাল আমার আছে, তোমরা কিসে আছো বলো? হ্যাঁ, চার পাঁচটা সাল পড়লে লাভ নাই তোমার, বড় বিষ দেওয়া লাগবে, বর মরা ধরবে। আর সুযোগ পালে তো বলবেন যে বাপ একটু অসুস্থ হলে পারাই জমি দেখালি নাকি, এলে ধান তো তোমরা ঘোরাফেরা খালি আড্ডা মেরা ঘুরিচ্ছ তোমরা, কামের দিকে কিছু না তোমরা। বাবা এই লেবুর গলালা, এই লেবুর গলালা দেখো কি বা লেদু কি আছে
এ আব্বা, আরে আব্বা কোন গেল? আব্বা, এ আব্বা, হারিমা ভাই ওরকম করছে কে?
ভাই?
হয় মুন্টু ভাই ওরকম করছে কে? বড় ভাই ই বাপরে,
কি আছে এখন ভালো দেখে ফেলু,
মাথা পানি ঢাললাম। ভাই বলে ডাক্তার কাছে ছিল, ডাক্তার কাছে যায় বলে এসে বলছে যে ভাই আমি কেমন হচ্ছে, আমি মনে হয় বাঁচবো না, এরকম করছে খালি।
কি আছে খাড়াই আধা কথা আমি কি বললাম দেখে বড় দেখো।
হয় ভাই আমি ঢুকেছি ভাই, আব্বা ঢুকেছি
হ্যাঁ তোরা তারপর অন্য কোনো ফান্ডি করতে না, কয়েক ভাই যুক্তি করে একটা তো দিলে আছে সুট ডাক
ও ভাই কেমন করছে, তাড়াতাড়ি বাড়ি চলেন।
মন্টু
হয় মুন্টু ভাই ডাক্তার বাবা বলিছে এখন কি রোগ হইলো।
ও সব বয়স হয়েছে বেটা, চলো তো চলো তো দেখি তো দেখি তো কি হলো, চলো তো চলো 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 দেখে আসি তো কি হলো।
চল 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 চল
ও সব বয়স করেছে রে, কি আছে বা কোষে চলো চলো চলো, আমার তো শরীর খারাপ এখন।
চলেন চলেন তো দেখি মুন্টু ভাই যেরকম করছে। আরে বাপ, মুন্টু ভাই কি হলো রে আব্বা?
কেউ কেবা মন্টু
চলেন তো দেখি তো। ও দেখেন
আহ
কি আছে বাবা তোমার?
ভাই,
আহ আহ
এ লেদু এক ধর তো ধরে রেখে না, বসে শোয়াতে হবে না তো, পরিস্থিতি খারাপ সওয়ালের।
হ্যাঁ তুলে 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 তুলে।
কালকে মেডিকেলে ছেলে আসলো, তুই কি বলে কি ডাক্তারে ছাড়লো আমি কিছু বুঝতে পারছি না।
ভাই কেমন করছে আব্বা দেখেন তো, আমি আসার পর দেখি
আহ
হুম
ভাই ভাই খালি এরকম করে এরকম করছে।
আহ আহ
আমি পানি টানি দিলাম, দিয়ে ভাই তাও থামছে না।
হ্যাঁ
মাথাটা মুছে দাও, মাথা।
আচ্ছা ডাক্তারে কি বলেছে?
আহ, ডাক্তার আমাকে বললো যে আমি বলে বেশি দিন বাঁচবো না, আমি বেশি দিন বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ রে, তুই আমার বড় সল রে বাবা রে,
বড় ভাই তো বিয়ে শাদী করেনি, বড় ভাই বিয়ে শাদী করেনি।
আহ
তুই আমার বড় সল। শোনা, তুই এলে কথা বললে আমি সহ্য করতে পারবো না বাপ,
আচ্ছা বললাম।
এলে কথা বলিস না বাবা আমার।
আহ,
তোর কি লাগবে তাই বলে আমার।
আব্বা আমার একটা শখ, আমি খুলিব না।
হ্যাঁ, আমি একটা সাল পরে বিয়ে দিতে পারিনি বাবা,
আমার শখ
আমি একটা সাল পরে বিয়ে দিতে পারিনি বাবা।
অনেক।
তুই এলে কথা বললে পারে আমি ধরতে থাকতে পারবো না।
আমি তোমার লোকের কথা ডাক্তার কিছু বলেনি।
আব্বা বড় ভাই কি চাইছে শুনেন তো।
হ্যাঁ বাবা,
বলে তোর কি হবে তাই বলি, ডাক্তার কি বলেছে?
ডাক্তার আমাকে বললো যে তোর অপারেশন করা লাগবে, অপারেশন করার জন্য তোর বাপের একটা সই লাগবে।
বনসই বনসই
বংশ, হ্যাঁ
বংশ মানে আমি বুঝতে পারছি না বাবা,
বংশ মানে হ্যাঁ
ভাই যদি মরে যায় তাহলে কোনো আপনার নাই।
আমি মূর্খ মানুষ, আমি বুঝতে পারছি না। তোরা যেন আমার ষড়যন্ত্র করে সম্পত্তি নিয়ে নিয়ে আমার ভয় লাগছে বাবা।
না না, ডাক্তার ডাক্তার আমার কাগজ দিছে,
বড় ভাই
হ্যাঁ
এই যে কাগজ দিছে, এই কাগজে তোমার একটা সই লাগবে।
দেখি,
এই সই হলে গেছেন, তোমার কাগজ দিছে,
আব্বা দেন, আব্বা দেন।
আমি তো লেখাপড়া আমি লেখাপড়া জানি না, লেদু লেদু আর তুই তো লেখাপড়া জানি, লেদু পড়ে দেখতো বেটা কি বলেছে।
কাগজ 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 হলে তো ভাই পড়েছে, তোমার ফাঁকা যাদের সই দাও, সই দাও, খুবই জরুরি সই দাও, সই দাও, খুব জরুরি।
বড় ভাই, বড় ভাই, বড়
আমি তো সই দিতে পারি না,
হ্যাঁ সই দাও, সই
ভাই,
টিপ দেওয়া লাগবে, টিপ দেওয়া লাগবে, সই দিতে পারি না।
দাও, সই দাও। তুমি হেঁটে দাও, হেঁটে দাও, হেঁটে দাও।
ওই সন্দীপনের লেগেছে লেখা হবে নি,
বড় ভাই, বড় ভাই, আব্বা একটু করে শোনাই।
হ্যাঁ না, তোমার প্রয়োজন লাগবে না, আমার ভয় করবে, আমার মেলা কিছু লেখা আছে।
আব্বা লিখেছে,
কি হইতে কি হলো রে?
তুমি আমার এটি এটি সই দাও।
আব্বা সই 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 একটু শিখেছিলাম আব্বা, সই হয় সই না হয় করে পরে ওই সইটা দেন।
হ্যাঁ সন্দীপনে সন্দীপনে তো আগে পড়েছি বা।
হ্যাঁ
থামেন থামেন, দেন দেন, হাত হয় হাত ঘুরান, হাত ঘুরান।
আমার আমার নাম লিখবো
হ্যাঁ হ্যাঁ
হয় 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 হয়েছে,
হ্যাঁ
লে বাবা লে,
হ্যাঁ হয়ে গেছে বড় ভাই,
হ্যাঁ
তা তুই বাসা থাক বাবা।
হয়েছে।
হ্যালো, হ্যাঁ বাবা সাথে দিয়েছ
ভালো হয়ে গেছে,
কি সম্পত্তি?
সম্পত্তি
এই পাগলা, সম্পত্তি সবই আমার।
না না পাঁচ বিঘা তুমি দুই বিঘা আমাকে দিতে হবে।
এই পাগলা কাক, আমি তো সম্পদ দেবো।
আমার বললে যে লেদু তোকে দিব।
এই মাগি তোর সম্পদ আমি দেবো।
কি ভাই এত নিলে
হ্যাঁ পাগলা, আমি জমি না কর তোর সম্পদ দেবেন।
বড় ভাই তুমি সম্পত্তি দিতে চলে যে দুই বিঘা আমাকে দাও।
শোন, আমি বল শোন, এবার তোকে দুধে দেওয়া যাবে না। তুই শোনে, তুই আব্বাকে লিয়ে এই বাড়িটা চলে যা।
কে বড় ভাই, কে ভাই বড় ভাই মিথ্যা কথা, তুমি এরকম কিটা আর মেয়ে ভাই, তুমি এরকম বেমানকে ভাই, ভাই তুমি বেমানকে
হ্যাঁ পাগলা, মিথ্যা থাকে মাথা। হ্যাঁ পাগলা, তুই মাথা ঠিক লাগে পাগলা। আমি কত কষ্ট করে আমার মেয়ে হয় না।
কি বলবো
আব্বা শোনো, হ্যাঁ শোনো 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 শোনো,
বড় ভাই চরিত্র হলো।
বাবা, তুই ভালো হয়ে গেছো বাবা।
এই শোনো, আসো।
আমি আব্বাক বলে দেবো, আব্বাক বলে দেবো, আব্বাক বলে দেবো।
হ্যাঁ আমি শোনো, আগে বস।
হ্যাঁ
ঘটনা আছে কি যে এই জমি তোমার যে ছয় বিঘা জমি,
ছয় বিঘা জমি মানে আমি বুঝতে পারি না, ভালো করে বলো বাবা।
তোমার যে ছয় বিঘা জমি, ভালো ভালো জমি ছয় বিঘা আছে, এই ছয় বিঘা জমি আর উত্তর পাড়াতে বাড়ি, এই উত্তর পাড়ার বাড়ি তোমার, আর এই ছয় বিঘা জমি আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তোমার তিনটা বেটা খেলা ওই উত্তর পাড়ায় বাড়ি চলে যাও।
আব্বা আমাকে দিবে বলে দুই জায়গায় দিবে বলে দিল না।
কে আল্লাহ, আমি যে কষ্ট করে জমি তুই দুই বিঘা দেবো, শুনতে পারলে চল যা বাবা খেলে।
কি বেইমান আব্বা। আব্বা কি করে আমরা চলবো তাহলে?
আমি আমি বিয়া করে লিখবি, আমি একদিন বিয়া করিনি।
শোনে, তুই বড় বেটা, আর তুই এভাবে তো আমার ফাঁকি দিয়ে জমি নিলু বাপ।
হ্যাঁ হুম,
আমি আরো তিন চারটা বেটা আছে তার দিতে পারবো না।
না না তুমি কান্দাকাটি করো না, আমি এগুলো ঝামেলা বলতে নাই।
আমি বড় বেটার দিকে থাকবো বাপ, তোর দিকে থাকবো বাপ।
না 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 না, আমি ঝামেলা বলতে নাই, আমি ভাতটা দিতে পারবো না,
আব্বা বাদ দিবে না।
এক ঘরে তুললে আমি কি কি না করবো বাপ।
আমি ভাত না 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 না, আমি কোনো সিন নাই।
তুই বললু মেডিকেলে যাওয়া লাগবে বড়,
এই তো দলিলে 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 দলিল, আমি তুমি সই দিছ, আমি ইয়া করবো না, তুমি চলে যাও।
তুই বললু তুই বললু যে মেডিকেলে যা আমার অপারেশন করবে, আমার সবাই দাও আব্বা, আমি সই দিল।
না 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 না, আমি যত এখানে লেতু আই যাবি সাথে
হ্যাঁ আমি থাকবো
যা যা যা
এখন তুই এরকম করিস তো বাপ, আমি কোন হাত দেখাবো?
যা চল চল
আব্বা
আমি কোনটি বাবা, আমি তোমার খাবো বাবা।
যা, ভিকার খাগা দাও বা যা,
ভিক্ষা করতে
এই বয়সে আমি দাঁড়িয়ে মারে বাবা আমি।
তুমি আমাকে বেলায় খাও, তোমার জন্য বিয়ে হয়নি। যা চল চল যা, আইলে তো যা লিয়া যা, লিয়া
আব্বা
আল্লাহ তোর একদিন বিচার করে বাপ, বাপের অভিশাপ লাগবে না বাপ,
যা, কে থাকে না, তুই যা যা, তুই যা তো
আপনি কি বললো?
যা
মেলা কিছু বাপ। চলে আমি এখন যাই
যা চল যা চল যা
শয়তান বড় ভাই শয়তান।
ভাত খাবো।
যা তুই চল যা, করবে যা তুই, সমস্যা নেই, যা না তুই যা চল যা।
আমি বিচার আল্লাহ একদিন দেখাবে, দশের মধ্যে দেখাবে তোর বিচার দেখবি। অভিশাপ দিয়ে গেল তোকে। বাবা লেদু, লেদু রে,
কে রে
আমি বাপ তোর বাপ।
দুপুরবেলা একটা ঘুম পাচ্ছে না কি এরা শুরু
উঠো বাপ, বাইরে এসো।
বাবা কি হয়েছে?
হ্যাঁ বাপ, আমি ওই বাড়ির জায়গা হলো বাপ।
বসো না বসো না বসো না, বসালাম তুমি কি হয়েছে?
হ্যাঁ দুপুর হয়ে গেল বাপ, সকাল
কথা বলো না, তুমি সম্পত্তি বড় ভাই লেগে দিছো, এসে ভাক্কা করছো আবার?
কে বললো
হম, কে বললো? আমি জানি না।
কে বললো?
বড় ভাইকে আমি বলেছিলাম, বড় ভাই আমাকে কিচ্ছু দিল না।
তো তুরিকে বাড়ি দিব, আরো জমি আছে দিব বাপ, ভাত দে বাপ, ভাত খাবারে।
সরো চলে যাও। তোকে আপনি বলেছিস, তুমি বললাম, আপনি বলেছেন আগে, তুমি বলেছি, পরে তুই বলতে বাধ্য করো না, যাবো।
হ্যাঁ
ইয়া ধরে আসছো ঠিক?
এতগুলো সফল মানুষকে আবার আজকে এই শাস্তি হবে।
তারপর শুধু বড় ভাই ফেলে দেবে, ওকে দেখাবা,
আমি আগে জানলে পরে তোর মুখ
ভিক্ষা করবো, যাও ডাঙ্গা পাড়া চলে যাও।
এত বড় কথা বললো, আমার জল বলো এত ভাত।
পরে বলছি ভাই তুমি
ছোট ভাই কি বলে? বাদ দেবো না, ভাত ভাত দেওয়া না, বাদ দিয়ে বাদ দিয়ে
ভাত দিলাম না, মন্টু ভাই সব লেগে দেখিতে আমার কাছে ভাত চাইতো।
দে বাপ, ভাত দে, দুপুর হয়ে গেছে। বাপ ভালো দে বাপ।
হাট, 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 হাট। আরে
আজকে গেছেন বুঝবো, সয় সম্পদ থাকলে বাড়া কোন সলপলের কথা মতন চলা যাবে না।
যা তো আব্বা,
মূর্খ হোক শিক্ষিত হোক, কাগজ দেখে সই দিতে হবে। আজকে আমি বাড়ি ছাড়া চলে যাচ্ছে, আবার ভুলে যাচ্ছে, একদিন না একদিন তোর সবাই আমার কাছে যাইতে হবে।
বিয়ে দিল, বিয়ে দিল।
আজকে ভুলে গেল, যা।
যা তুই সব।